Bird in real life in sarees, পাখি বাস্তবে শাড়িতে। শাড়ির বিষয়টা হলো ফিনফিনে থাকবে। তো ফিনফিনে শাড়িতে আপনি পাখিগুলো কিভাবে ফিল করতে পারবেন? এক পরটের নিচ দিয়ে আরেক পরট দেখা যাবে, পাখিগুলো দেখা যাবে, নিচে থেকে হয়তো একটু পাখি একটু দেখা যাবে। তো বিষয়গুলো বোঝার জন্য আপনাদের জন্য আমি উপস্থাপন করলাম এই যে কাজটা। ট্রান্সপারেন্স হইলে কীরকম দেখা যায় পাখিগুলা, সেটা হলো এখানে আপনার আজকের বিষয়। এই দেখেন মুনিয়া পাখি দুইটা বসে আছে ডালে এবং এই টিয়া পাখিটা ঝুলে আছে। তো এই যে ধরেন পাখিরা যে এখানে আছে, কেন আছে, সেটা হলো এখানে আপনার এই যে ফুলগুলো দেওয়া হয়েছে কারণে যে এই ফুলের আকর্ষণে ওরা এই শাড়িটাতে ওরা বিচরণ করতেছে। কোনো পাখি উড়ে যাচ্ছে, কোনোটা বসে আছে, কোনোটা আপনার ফুলের দিকে তাকায় আছে। তো এরকম একটা গল্প তৈরি করতে হয়, ছোট করে হলেও একটা গল্প তৈরি করতে হয়। মানুষ যখন এটা পড়া অডিয়েন্স দেখবে পড়া অবস্থায় কোনো মেয়ের গায়ে, তখন ওরা এটা ফিল করবে যে আসলে কেন পাখিগুলো এখানে বিচরণ করতেছে। আর যেহেতু একটু ওপেক জায়গাটা ওপেক করে আপনার দুইবার সাদা কোট মেরে তারপর আঁকতে হয়, আর নয়তো সম্ভব না এই পাখি ফিল করানো। একদম আপনার সাদা কিছু কাপড়ে করলে, অনেক সময় জর্জেট কাপড়ে করলে করা যায়, তো কিন্তু এই সুতি কাপড়ে করতে গেলে আপনার এই পদ্ধতিতে করতে হবে, আবার হয়তো নিচের রংটা উঠে আসবে। আর পাখিগুলো যখন পছন্দ করবেন তখন একটু অঙ্গভঙ্গি দেখে পছন্দ করবেন, ওরা কি মুভমেন্ট করতেছে, কিভাবে তাকাচ্ছে, ওইগুলো একটু সুন্দর হইতে হবে, ভালো হইতে হবে। আবার শাড়ির ব্যাকগ্রাউন্ড কালারটা যেটা শাড়িটা, ওইটার সাথে আপনার কালার মিল করে নিতে হবে, পাখি পছন্দ করতে হবে। একেবারে সব পাখি যদি আপনি উজ্জ্বল বর্ণের দেন তাহলে ভালো লাগবে না। এই দেখেন কালারের সাথে কত মিল, এই ব্যাকগ্রাউন্ড কালারের সাথে কত মিল পাখিগুলা, ওইভাবেই পছন্দ করছি যাতে আপনার দেখা যায় যায় না এরকম। দোয়েলটাই যে একটু উজ্জ্বল ছিল, তারপরে এখানে আমার যেহেতু অনেক দিনের অভিজ্ঞতা ছবি আঁকার, পাকা হয়ে গেছে কালার, কালার পাকানো একটা বিষয় আছে। যে আর্টিস্ট এই প্রথম আজকে কাজ ধরলো এবং টিউব থেকে প্রথম রং নামায় কাজ শুরু করলো, সে আর্টিস্টের কাজ আর যে 30-40 বছর কাজ করে ফেলছে তার কাজের রং আলাদা হবেই। এটা একেবারে নির্ভর করে আপনার কতটা সময় আর্টিস্ট ছবি আঁকলো, কত সময় দিল, এটা একজনের আর্টিস্টের কাজ দেখলেই আপনার বোঝা যায়। তো সেই জিনিসগুলো থাকতে হবে। আবার ইচ্ছা করে কোথাও কোথাও একটু ব্রাইট কালারের আঁকতে হবে, পাখি পছন্দ করতে হবে যাতে আপনার অডিয়েন্স পছন্দ করে। অডিয়েন্স তো অনেক সময় এগুলো বুঝে না, একেবারে সাধারণ মানুষ তো বুঝে না গ্রামারগুলা, যার জন্য আপনার একটা দুটো জায়গায় আবার একটু কাঁচা কালারের পাখি, যেমন এখানে টিয়া পাখিগুলো নেওয়া হয়েছে, ওই কারণে একটু ব্রাইট কালার আসুক, অডিয়েন্স দেখুক। আবার যেহেতু এখানে জল রং স্টাইলের কাজ, এটা আপনার কিছু পাখি খুব ডিটেল করা, আবার কিছু একটু ওয়াশে রেখা করা। এখানে শিল্পীর একটু কমার্শিয়াল কাজে গেলে একটু ভিন্ন কায়দায় দেখাইতে হয়, নয়তো সব ডিটেল বেশি করে ফেললে বলবে যে সে ওয়াটার কালার পারে না। তো সেটার জন্য কিছু আপনার ওয়াশে ছেড়ে দিতে হবে পাখি, তাহলে অডিয়েন্স বুঝবে যে না, সে এই যে যেমন এই পাখিগুলা ওয়াশে ছেড়ে দেওয়া, তার মানে যে হয় নাই তা না, এগুলো আরও ভালো লাগে। একেবারে যারা বুঝে না তাদের জন্য বেশি ডিটেল করা, আবার যারা কাজ বুঝে তাদের জন্য ওয়াশে করা।